আজ 26,000 চাকরি হারাদেরকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসেছিলেন। সেখানে অযোগ্য চাকরি হারাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, কেবলমাত্র যোগ্য চাকরি হারারাই ছিলেন। তাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর অনেক কথাবার্তা হয়। তিনি বলেছেন যে যোগ্যদের তিনি পাশে আছেন, যোগ্যদেরকে তিনি যেভাবেই হোক স্কুলে রেখে দেবেন, সেটা ভলেন্টিয়ারি টিচার হোক বা অন্য কিছু। যোগ্য অযোগ্য কারা 26,000-এর মধ্যে রাজ্য সরকার থেকে সুপ্রিম কোর্টকে জিজ্ঞাসা করা হবে। তবে এতে যে যোগ্য চাকরি হারা প্রায় 20,000-এর মতো, তারা খুবই অসন্তুষ্ট। আপনারা সরাসরি শুনুন। Please subscribe, comment, share, like করুন।
চাকরি হারাদের পক্ষ থেকে।
রাজ্য সরকারকে যোগ্য অযোগ্যর যে সেগ্রিগেশন লিস্ট সেটা কি চাওয়া হয়েছিল, বা মিরর ইমেজ সুপ্রিম কোর্টে কি জমা দেওয়া হবে রিভিউ পিটিশানে, এটা অনুমান। আপনারা দেখুন।
আচ্ছা, যোগ্য শিক্ষাকর্মীও যারা আছেন তাদেরও আমি আলাদা করে দেখছি না, আপনারা আপনাদের কাজ করবেন। আর যোগ্য আর অযোগ্যদের লিস্টটা আমরা সুপ্রিম কোর্টের কাছে চাইব, ঠিক আছে? তারপরে আমরা ডিসিশন নেব। প্লিজ, আপনার চাকরি গেলে যেমন ক্ষতি, অন্যের চাকরিও যদি বিনা কারণে যায়, যারা যোগ্য সেটাও কিন্তু তাদের ক্ষতি, এটা মাথায় রাখবে। তাছাড়াও সুপ্রীম কোর্ট আর একটা অপশান দিয়েছে। অপশানটা কি? যদি আপনারা কেউ পুরনো জায়গায় কাজ করে থাকেন, পুরনো জায়গাতেও আপনারা গেলে সেখানে আপনাদের নিয়ে নেবে। তিনটে অপশান সুপ্রীম কোর্ট দিয়েছে, এটা মাথায় রাখুন, ভালো করে কোর্টের আইনটা পড়ুন। আমি এখন ল অনুযায়ী বললাম, as per law. Next our clarification, we will ask to our advocate to the highest court, and after us getting the clarification, I think we will be able to clear our position clearly. But now, আমি আপনাদের বলতে চাই, চাকরি আমি যোগ্যদের খাবো না, এটা মাথায় রেখে দিন। এটাই ফার্স্ট ওয়ার্ড, এটাই লাস্ট ওয়ার্ড, এটাই এ, এটাই বি, এটাই সি, এটাই ডি, এটাই এ, এটাই A to Z। এই ভরসাটুকু রাখুন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজ চালিয়ে যান। অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা।
মুখ্যমন্ত্রীকে আমাদের যে আশ্বাস দিয়েছেন চাকরি আমাদের বাতিল করবেন না, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সময় দিয়েছে, আশা করি উনি আমাদের কথাটা রাখবেন। কোনো ভলেন্টারি সার্ভিস আমরা নয়, সবেতনে আমরা আমাদের চাকরিটা রাখবো। সবেতনে আমাদের চাকরিটা বহাল থাকবে। আমরা চাকরি করছি, এই চাকরিটাই আমাদের বহাল থাকবে, একটাই আমাদের দাবি।
আমার অনুমান, যোগ্য চাকরি হারারা হয়তো সরকারকে প্রস্তাব দিয়েছিলেন যে সুপ্রিম কোর্টে রিভিউ করতে হবে, তার জন্য রাজ্য সরকারের কাছে থাকা যেটা খুঁজে পাওয়া যাচ্ছে না মিরর কপি, সেটা দিয়ে সহযোগিতা করতে বলেছে। আমার অনুমান, আমি জানি না। এরপরেই হয়তোবা সভাটা শেষ হয়ে গেল এবং সভা শেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং সমস্ত মন্ত্রী চলে গেলেন। এখন দিশেহারা 26000 চাকরি হারারা, তার মধ্যে যারা যোগ্য তারা আরও বেশি দিশেহারা। এই ইন্ডোর স্টেডিয়ামে আজ কেবলমাত্র যোগ্যরাই ঢুকেছিলেন, অযোগ্যদেরকে ঢোকানো হয়নি বা ঢুকলেও তাদেরকে বের করে দেওয়া হয়েছে।
তারা এখন কি করবে? আবার কি নতুন করে পরীক্ষা দিতে হবে? তাদের তো কোনো অপরাধ নেই। বা পরীক্ষায় কী ক্রাইটেরিয়া হবে, কবে হবে, সবই অনিশ্চিত। ভাগ্য দুর্ভাগ্য এইসব কিছু অনেকে মানেন না, কিন্তু দুর্ভাগ্যের, পুরোপুরি ভাগ্যের শিকার হয়েছেন প্রায় 20,000 যোগ্য চাকরিহারারা। তাদের কোনো দোষ নেই, বিনা মেঘে বজ্রপাত হয়ে গেল। তাদের বিরুদ্ধে সিবিআই বা কমিটির কোনো অভিযোগ নেই, কোনো প্রমাণ নেই। তারা খুবই পড়াশোনা করে দরিদ্র বাড়ি থেকে উঠে এসেছে, তারা চাকরি করছে। প্রশান্ত দাসের কথা মনে পড়ে, পূর্ব মেদিনীপুরে উনি মারা গেলেন। এদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আগামী দিনে অনিশ্চিত ভবিষ্যতের জন্য আর্থিক কষ্টে, অপমানে আরও কত খারাপ খবর আমরা পাব। এদেরকে রাজনীতি করা হচ্ছে, রাজনীতির শিকার, অনেক কিছুই শিকার। আপনারা কমেন্ট করুন কে দায়ী, আর কে দায়ী জেনে লাভ কী হবে? ক্ষতিগ্রস্ত হলেন তো এই আপনার আমার বাড়ির যোগ্য ছেলেমেয়েরা। কমেন্ট করুন, ঠাকুরকে ডাকুন, ভাগ্য যেন সবার ভালো হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।